শুরু করিতেছি আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। বিষয়টি হলো, আমাদের কাছে অনেক রোগী আসে, যেই রোগীগুলোর মূল বৈশিষ্ট্য হলো এমনি কোনো সমস্যা নেই, রোগী স্বাভাবিক জীবনযাপন করে, সব কিছু ঠিক আছে, কিন্তু হঠাৎ করে রোগী বেহুশ হয়ে পড়ে যায়। এই বেহুশ হয়ে যাওয়াটা কারো কারো ক্ষেত্রে 2-1 মিনিট থাকে, কারো কারো থেকে কারো কারো ক্ষেত্রে 5 মিনিট থাকে, কারো কারো ক্ষেত্রে 10 মিনিট, কারো কারো ক্ষেত্রে আধা ঘন্টাও থাকে। এই রোগীগুলো হঠাৎ করেই দেখা যায় মানুষের মধ্যে রয়েছে, রাস্তা দিয়ে হাঁটতেছে, হঠাৎ করে বেহুশ হয়ে পড়ে যায়। এইরূপ রোগীর সংখ্যা অনেক, এবং অনেকের তো এই সমস্যাগুলোর কারণে মুখ দিয়ে ফেনা বের হয়ে যায়, হাত পা প্রচুর পরিমাণে শক্ত হয়ে যায়। এই রোগীগুলোর ক্ষেত্রে পরিবার কোনো সমস্যা ডাক্তার দেখায় কোনো সমস্যা তারা ধরতে পারে না। ডাক্তার সমস্ত রেজাল্ট বের করে দেখে যে রোগীর শরীর পরিপূর্ণ সুস্থ আছে, কিন্তু রোগী এভাবে বেহুশ হয়ে যাচ্ছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে কিছু বাচ্চা রয়েছে, যেই বাচ্চাগুলোর শুধু খেচুনি ওঠে, ডাক্তার দেখায়, ডাক্তার যে চিকিৎসাগুলো দিচ্ছে, ওষুধগুলো খাচ্ছে, কিন্তু তেমন কোনো পরিবর্তন বোঝা যাচ্ছে না। এই বাচ্চাগুলোর যে খেচুনি ওঠা অথবা বড়দের যে বেহুশ হয়ে যাওয়া, এই সমস্যাগুলো যাদের দেখা দিচ্ছে, অনেক বাচ্চা আছে আমাদের কাছে আসছে যাদের বয়স 4-5 বছর হয়ে গেছে। এই বাচ্চাগুলো এই হঠাৎ করে পড়ে যাওয়ার কারণে ঠোঁট কেটে গেছে, মুখ কেটে গেছে, নাক ফেটে গেছে, এরূপ অসংখ্য ঘটনা ঘটতেছে এভাবে হঠাৎ করে পড়ে যাওয়ার কারণে। তো এইরূপ সমস্যা যাদের হচ্ছে, যেই সমস্ত মোদাব্বির ভাইরা এর কোনো চিকিৎসা পাচ্ছেন না, অথবা যেই সমস্ত পরিবারের সমস্যাগুলো হচ্ছে, এদের জন্য আমাদের কাছে একটা উৎকৃষ্ট চিকিৎসা রয়েছে। যেই দোয়াটা এখলাসের সাথে যদি আপনি প্রয়োগ করেন, তাহলে আশা করা যায় আপনার রোগী এই দোয়ার বরকতে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এটি একটি শক্তিশালী পাওয়ারফুল আমল। অতএব আমরা একটা নতুন নীতি নির্ধারণ করেছি, যেহেতু এই আমলগুলো দীর্ঘ মেহনত করে, দীর্ঘ প্রচেষ্টা করে আমরা সকলের জন্য বের করে আনি। অতএব এই দোয়াটা যারা আমাদের কাছে শিখতে চাবে, এদের জন্য নীতি হলো তারা 200 টাকা বিকাশ করে দিয়ে আমাদের কাছ থেকে শিখতে পারবে ইনশাআল্লাহ। আর যেই সমস্ত বন্ধুদের পরিবারের সমস্যা, তারা যদি এটা লিখে নিতে চান, তো সেক্ষেত্রে নীতি হলো আপনার 300 টাকা দিয়ে আপনার এটা লিখে আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এটা ব্যবহার করলে পরিবারে যে সমস্যাগুলো হচ্ছে, এই সমস্যাগুলো দূর হবে ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।